কথা ক। কথা ক। এই হলে কোন জমি দিলে রে? ফাজলামো লিমিট থাকে ফাজলামো। ওই আসতে তো কি সময় লাগে আপনাদের? আসতে তো কি সময় লাগে আপনাদের? এমন একটা কাজ করে মন মেজাজটা নষ্ট করে দেয়, কোনো কথা করা যাচ্ছে না। ফাজলামো যা হয়। পারলে কি সিস্টেম করতে করতেছেন? গ্রুপ। গতবার গত সপ্তাহে কোন গ্রুপ করছে? খ করছে। খ আর ঘ করছে। ক আর ঘ করে নাই। আরো তো 2 সপ্তাহ পড়বে, সমস্যা কি? এরপর সপ্তাহ পড়বে একটা, তারপরে আর একটা সপ্তাহ করবে, তারপর না ছুটি হবে। আজকে কারা করবেন? করবেন? ক ক ক করলে কি কয়জন হাত তোলেন দেখি। ক করছেন কয়জন আর ঘ করছেন কয়জন হাত তোলেন দেখি। বা ক করছেন কয়জন তা হাত তোলেন। এ গ্রুপত নাই, বেশি বুঝিস নে। ক করছেন কেটা নাই হাত তোলেন। আর কেউ? এদিকে নাকি অনেক, এদিকে করলে অনেকগুলা। কে ক ক করছেন কেটা? ক ক করছেন কেটা? ক ক কয়জন? দুইজন। আর ঘ ঘ করছেন কয়জন? আপনারা ঘ করছেন না? আপনারা কাজ করবেন আজকে, বুঝতে পারছেন? আজকে কাজ করবে কেটা? ক গ্রুপ। এদের লোক বেশি, ভোট বেশি। আর কোনো কথা আছে? কথা নেই, কথা শেষ। এখন ক গ্রুপে কেটা তাই সবাই দাঁড়ান। এই, আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না।
এই আবার কথা বলে, সব বড় গুরুর মধ্যে সব বড় বড় বলে। এই রুম পাতি, রুম বলে কজন লাগে রুমের মধ্যে?
10 জন
1 2 3 3 5 6 7 8 9 10। এই দেখেন ওই জায়গায় কজন আছে? ওই জায়গায় 2 4 6 7 জন নাকি? 7 জন ওই জায়গায়, 7 জন। এদিকে করবে কেটা? এই যে আবু সাইদ 8 জন, নাহিদ 9 জন, হলো ওকন ওকন 10 জন। আপনারা 10 জন বসেন। হ্যাঁ আবার দেখেন কে কে ওদিকে আপনার সব চেহারা দেখি নেন আপনাদের ওই জায়গায়। ওই জায়গায় কজন আছেন? 2 4 7 জন, তাহলে কি 8 জন? 7 জন। এদিকে গেল নাহিদ, আবু সাইদ, আর ওকন। রোকন না ওকন। হ্যাঁ রে, শোনেন, রূপালি হয়েছে না? এখন কি আছে? ওর বান্ধে হয় করে 10 জন কি ঘাস কাটে বসে বসে জায়গায়? এখন আর দুজন মাঠ পরিষ্কার করা লাগবে। এই আপনাদের 10 জনের কাজ কি জানেন? এই যে রুম সহ বারান্দা সহ আপনাদের কাজ 10 জনের, অত লাগবে না। বসে কি কুতকুত খেলবেন নাকি 10 জন মিলিয়ে জায়গায়? এই শোনেন, 8 জন নোট করবেন, 2 জন বারান্দা করবেন, এবং বারান্দা করবেন সবার পরে। কখন বারান্দা কখন করবেন? বারান্দা কে করবেন? দাঁড়ান, আরেকজন করবেন কেটা? ওই 10 জনের মধ্যে থাকে আপনার দুইজন, ঠিক আছে। শোনেন, এই বারান্দা তুই বস, তুই আসিস কে? বারান্দা করবেন সবার শেষে। কখন করবেন? এই খাদিমুল, বারান্দা করবেন সবার শেষে কখন? এক কথা রুম পরিষ্কার করার পরে বারান্দা করবেন। বারান্দার ময়লা ঠিক বাইরে ফেলে ফেলবেন না, ময়লা তুলে নিয়ে কই ফেলবেন? ওইদিকে ফেলে দিবেন, বুঝতে পারছেন? আর রুমের কার্পেট করে তুলবেন প্রথমে, ওরা বারান্দা রাখবেন না, ওরা তুলে ফেল দিবে। যে তুলবে নাই ওই আটজন থেকে আমি হলো মাহবুব নাকি নাম আপনাকে, আমি আমির বাইলাম, বুঝছেন? ওই আটজনের আমির আপনি, আপনি কাজ করে নেবেন ওদের ঠাকুরের কাছ থেকে। আমি তো থাকবো সাথে ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি কাজে কমতি হয় আপনার ধরবো আমি কিন্তু ভাই, এভাবে কাজ করে নেবেন। আর ময়লায় আমার কথা নাই, তোমার কথা করে।
আর ময়লা কোনো বারান্দা ফেলবেন না, রুমে গুলো বারান্দা ফেলবেন না, আর বারান্দা গুলো কি বাইরে ফেলবেন না, একদম তুলে নিয়ে ওদিকে ফেলে দিবেন। এখন বারান্দার পরেই ফেলবেন না ময়লাগুলা। এখন না ইচ্ছা নাই নাকি? হ্যাঁ, বাথরুম আলি লেখা তার রে। তাহলে যে সমস্যা তাতে হবি এলা। আপনার তিনজন করবেন বারান্দা, নোমান, মুস্তাবিন, বসেন। বারান্দা ময়লা কি ময়লা খুঁড়ি খুঁড়ি কি করবেন? বিশেষ করে এই সামনটা ভালো করে দেখবেন, সামনটা। বসেন ভাই। আজ যে কাজের কথা কওয়া না লাগে, বুঝছেন? এখন করলাম আছে কওয়া না লাগে ভাই, এখন আর কমু না, মাগরিব পর পটাপট দিচ্ছি, বুঝলেন নাই? হ্যাঁ, যাইস না তুই, দাঁড়া, বসিস কে তুই? আচ্ছা, ক গ্রুপে বসে বসে আর কেটা দেখা করেন দেখি। ক গ্রুপে পরে বসে আছে কেটা, এটা কেটা এখন? মানে তাদের কাজ দেওয়া আছে তারা ব্যতীত আর কেউ নাই। 10 জন, 3 জন, 13 জন, 15 জন, 16, 20 জন, আর সবাই বাড়ি গেছে।
কোথায় আছে?
ছাত্রকালে কজন করলাম? ওই যে কজন করছি কালকে? লাস্টে করছেন কে তার মনে নাই? হেলাল কো হেলাল? হেলাল কথা কয় না কেন হেলাল রে? 80 হয়েছে না? 80 হয়েছে তাহলে। 85 জন দিলে হয়ে যাবে, সমস্যা নেই। বাড়ি গেছে কয়েকজন তো, বাড়ি গেছে কেটা কেটা? সাব্বির, জাহাঙ্গীর, মুরাদ, সিফাত, হাসিব বাড়ি গেছে? হ্যাঁ, হাসিব বাড়ি গেছে না? আর মেহেদি নে কেটা? মেহেদি কেটা বল না, বাড়ি গেছে বলে না বলে? আপনার এটা আসছে।
কাপড় দিবা যে আমরা কালকে
দেখা করেন, সমস্যা নেই, কোথাও যান না, ফিরে দাও। এই মেহেদি কেটা? ও বাসায় গেছে না বলে বলে? মেহেদির পাশে বসে বসে কেটা? মেহেদির পাশে বসে কেটা? ওরা দুজন নাই এখানে? তো কথা কন না কেরে? এই বাংলা বুঝিস না? তো কি বললু মুই শোন না ফির। মেহেদি কখন থেকে নাই? মাগরিব পর থেকে নাই না আরো আছে, আরো আগ থেকে নাই? এখন তো মাগরিব পর থেকে তো আর দেখিস নাই নাকি? আশেপাশ ছিল?
আসলে বাজারে দেখছি সাইকেল।
ও যাক, কাউকে বলে গেছিল? বলে নাই। আপনাদের কিছু কইছে? নেই। আর হাসিব ও তো আসরের পরে গেছে না? মাগরিব পর ক্লাসে বসছিল।
জি।
হুম,
হায়দ্রাবাদ বলছে, হায়দ্রাবাদ।
আসলে এদের কি কই, এদের পড়ার জন্য মাগনা খায় তো, বাংলা কথা যেটা বুঝেন নাই, সমস্যা এই জায়গাতেই। মাগনা খেলে কিছু ভালো লাগে না। দেখ বড় হচ্ছি তো, খাওয়া দাওয়া হচ্ছে তো, হোক দেখ, সেটা উপরওয়ালার বিষয়।
হায়দ্রাবাদ আবার
আর কেউ বাসায় গেছে এমন কোনো তথ্য আছে আপনার কাছে? একটু ভেবে দেখেন দেখি আপনার আশপাশ কে ছিল আগে, এখন নাই, মানে আজকে ফজর পর দেখেন নাই। কোন সিফাত বাসায় গেছে বলে গেছে? বলে গেছে না? আর কেউ বলে গেছে না? আচ্ছা শোনেন, এই আর কাজ আগে কেউ খাবার নেবেন না, একদম নিষেধ। আপনি কোথাও গেলে কোথাও ছুটি তো নাই, বাংলা লাভ সেটা এক কথায় কাজের আগে খাবার নেবেন না, উল্লে উল্লে বেশি হয়ে যায়। আর কাজ যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি খাবার খাবেন, আস্তে করবেন তো আস্তে করে খাবার খাবেন, শেষ। আর কজন আছেন? 3 4 8 জন। দোসনা করে চারটে না?
আচ্ছা না,
কমপ্লিট। আপনি ওই যে দুই আর ওই পিচ্ছি, দুজন দুজন, ঠিক আছে? কাজ ক্লিয়ার? বাথরুম যার কাজ তাই করবি এলা। হ্যাঁ, বাথরুমে দেখতো কার কার কার
এখানে পালিয়ে যা, আজকে পালিয়ে যা।
পালি কার কার আজকে বাথরুমে পালি হয় বুঝছিস, ওই হাসকাই দিব না। আর কেউ রুম ঝাড়ুর আগে কেউ খাবার খাবেন না, ওস্তাদের রুম গুলো পরিষ্কার করবেন। গত সপ্তাহে তার এক সপ্তাহে আমার রুম পরিষ্কার করে নাই কিন্তু ঘ গ্রুপের ছাত্ররা, খ গ্রুপ না, খ তো আমার, গ গ্রুপের ছাত্ররা, এই যে খলিলেরা আমার রুম পরিষ্কার করে নাই কিন্তু। যাই হোক, ওটা মাস্টার হয়তো ভুলে করে নাই, কিন্তু ভাই উচিত সবার রুম পরিষ্কার করা, ঠিক আছে? সবাইগুলো করবেন। আর কেউ খাবার খাবেন না কাজ করার আগে। যদি কাজ না হয় ভাই কিছু কমন মাগরিব পাকুন হবে ফটাফট, এটা মনে মাথায় রাখেন, বুঝতেন? না বলে কোথাও কেউ যাবেন না, পরীক্ষা আগে কোথাও ছুটি নাই, না বলে কোথাও কেউ যাবেন না, ধরা পড়লে অবস্থা খারাপ হবে কিন্তু। আর কাজ যদি খারাপ হয়, কাজ না হয়, এখন কোনো কথা নেই, মাগরিব পড়বে সাউন্ড দেখেন আলা যান।